ওটা কত হইলো?
দুইশো।
দুইশো না?
আলহামদুলিল্লাহ ভালো। বর্ষা এখন ভরপুর, দেখেন নদীতে পানি থই থই করে, এখন মাছও ভরপুর।
হ্যাঁ, ভরপুর পানি, মাছও ভরপুর।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। মাশাল্লাহ, এই লোকে খুব সুন্দর সুন্দর মাছ কিনে দর্শক।
আই দুশো পঞ্চাশ, আই দুশো পঞ্চাশ খেলে কিন্তু ভাই, ওই যে লোকটা খেলে দুইশো পঞ্চাশ।
আগে দুইশো পঞ্চাশ টাকা উঠছে। বর্তমানে অবস্থা কি?
আলহামদুলিল্লাহ ভাই, মাছ আছে আল্লাহর রহমতে, অনেক মাছ আছে। আপনারা দর্শক যারা আছেন ইনশাল্লাহ মাছ ভরপুর পাইবেন। মাছের দামও কম আছে।
আসলে তো ভরপুর মাছ, তাই আগের থেকে কম আছে না?
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে কমই আছে। আগে যেই হাই হাই দাম আছিল ওইখান থেকে অনেক কম আছে আল্লাহর রহমতে। হ্যাঁ, সবাই খাইতে পারবেন।
তাই কি কি মাছ পাওয়া যায় ভাই ওখানে?
এখানে ইচা, বাইল্লা, বাইন আর বোয়াল সব গাঙ্গের পিওর, সব গাঙ্গের পাইবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার Narisha ghat থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে একই আগস্ট, সময় সকাল ঠিক সাতটা বাজে। দর্শক, এই মুহূর্তে আমরা মৈনট ঘাট শেষ করে নারিশা ঘাটে চলে আসলাম। চাইলে আপনারাও মৈনট ঘাট শেষ করে নারিশা ঘাটে আসতে পারেন কম দামে মাছ কেনার জন্য। এই নারিশা ঘাটে পদ্মা নদীর তিনশো, চারশো, পাঁচশো টাকারও মাছ পাওয়া যায়। তবে কোন ধরনের মাছগুলো পাওয়া যায় এই ভিডিওতে আমি সঠিক একটি ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং আপনারা নিজেরাই দেখতে পাবেন কোন মাছগুলা চারশো পাঁচশো টাকায় বিক্রি হয়ে থাকে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
এ মামা কত হইলো? তিনশো, ছয়শো।
আমার কাকা নিয়ে গেছেন আমার
কিন্তু ছয়শো টাকা আমি প্রথম বলছিলাম, মুরব্বী আমারে দেয় নাই।
বাড়ি করছি।
মাশাআল্লাহ, এভেলেবেল পাবেন ঢাকা বাজার রাজা নাইশা কাছে পাবেন একদম চরের খাঁটি মাল।
এদিকেও তাকায়েন, এদিকেও তাকায়েন, এদিকেও তাকায়েন।
হ্যাঁ, চরের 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 মাল আসলেই পাবেন।
আলহামদুলিল্লাহ, বৃষ্টি বাদল তো একটু ড্যাম ড্যাম, তারপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ত দি মাছের দাম শুনলে আবার ভাই এগুলো কত হয়েছে কন্ত?
এ কটা তিন হাজার টাকা হয়েছে,
তিন হাজার। তো মোটামুটি আগের থেকে তো ভালো হয়েছে,
আগের থেকে একটু ভালো।
আগের থেকে ভালো।
তো এনে শো দিকে দিব,
দেখেন কয় কেজি হইব ভাই? সোয়া দুই কেজি, মাশাল্লাহ ভালো হয়েছে। আর এগোটা ভাই
ও কটা পড়ছে পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশশো, এগোটাও ভালো হয়েছে কিনে। আর এগোটা ছত্রিশশো, সব হিসাব মিললে মাশাল্লাহ।
ও কটা পড়ছে ছত্রিশ, সব মিললে
আগের থেকে ভাই মাছের দাম তো একটু কমই।
ভাই একটু কম।
আচ্ছা আচ্ছা,
সত্তর, আই দু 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 সত্তর, আই দুই সত্তর এক। কেন করছেন? আপনি করছেন?
দুইশো সত্তর টাকায় মাছ বিক্রি হলো মোটামুটি ভালো মাছ,
এই বেটা মাছটা ডাইলা টাকা লো, এগারোশো টাকা লবি, বারোশো টাকা রাখ, এগারোশো নিবি। কত কইছেন? আই এক হাজার, আই এক হাজার, আই এক হাজার, আই এক হাজার, আই এগারো, আই এগারো, আই এগারো, আই এগারো, আই বারো, হ্যাঁ এই যে আই বারো, আই বারো নি, আই এগারো, আই এগারো, আই এগারো, আই এগারো, আই এগারো, আই এগারো, আই বারো, আই বারো, আই বারো, আই বারো, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, আই বারোশো টাকা, আই বারোশো, আই বারোশো, আই বারোশো, আই বারো, আই বারো, আই বারো, আই বারো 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 এক বারোশো টাকা দুই বারোশো টাকা বারোশো টাকা আই বারোশো টাকা বারোশো আই বারোশো বারোশো আই বারোশো বারোশো আই বারো এক আই বারো দুই আই বারো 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 এক আই বারো দুই আই বারোশো আই বারোশো আই বারোশো আই বারোশো এই বারো আই বারো আই বারো আই বারো এক আই বারো দুই আই বারোশো বারোশো আই বারোশো বারোশো আই বারোশো আই বারোশো আই বারোশো
সরের কোলার মাছ। বারোশো টাকা।
আই বারো আই বারো আই বারো আই বারো আই বারো হস্তা হস্তা আই বারো হস্তা বারো আই বারো আই বারো আই বারো আই বারো আই বারো আই বারো এক আই বারো দুই আই বারো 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 আই বারোশো টাকা আই বারোশো টাকা এগারো লন।
বারোশো টাকায় বিক্রি হলো।
আই কত কইছেন? আই কত? আই কত কইছেন গন্ধি? আই কত? আই কত? আই আটশো কত কইছেন? ছয়শো টাকা ছয়শো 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 পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা এই হাতে সাতশো
ছয়শো টাকা, সাতশো টাকাও মাছ পাওয়া যায়। চোদ্দশো টাকা,
আই সাতশো পঞ্চাশ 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 টাকা এক সাতশো পঞ্চাশ টাকা দুই সাতশো পঞ্চাশ টাকা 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 আই সাতশো পঞ্চাশ টাকা আই সাতশো পঞ্চাশ টাকা আই সাতশো পঞ্চাশ টাকা রান দেন।
সাতশো পঞ্চাশ টাকা দুই। ভাই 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 পানি মাছ ভাই, মাছ নেন। সাতশো পঞ্চাশ টাকা পেয়ে গেছে দর্শক।
পঁচিশশো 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 টাকা।
পঁচিশশো টাকা উঠেছে না?
আয় পঁচিশশো টাকা পঁচিশশো আয় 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 পঁচিশশো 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 পঁচিশশো
এখানে কি আইছে এমন করে কে? পঁচিশশো টাকা উঠেছে দর্শক।
আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো
কয় টাকা? নারিশা ঘাটে চাঁদপুরে ইলিশ চলে আসছে।
আয় পঁচিশশো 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 আয় পাঁচ পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো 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 টাকা আয় পঁচিশশো টাকা পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো
হ্যাঁ, কেটে এখানে ইলিশ আইছে দেখি তো দর্শক।
পঁচিশশো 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 পঁচিশশো
কত বিক্রি হইলো দুইটা? সাত হাজার সাতশো না? হ্যাঁ,
দুই হাজার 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 একুশশো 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 বাইশশো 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 তেইশশো তোর একশো টাকা কম।
তাজা আইসা না? এই যে মোটামুটি একুশশো চলে তো। এই যে বাইশশো বলছে এই লোকে।
তেইশশো, তেইশশো, তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো, তেইশশো, তেইশশো তিন,
তেইশশো তিন বিক্রি হয়ে গেল।
আয় একশো টাকা কম।
চারশো চারশো।
আয় পাঁচশো।
হ্যাঁ দর্শক, আরেকটু দেখি কোথায় আরেকটু সস্তায় মাছ আছে, আপনাদের একটু দেখাই। দর্শক চলেন।
ওই কত গেল? কত?
একশো, একশো টাকা, জি একশো, একশো টাকা মাছ পাওয়া যায় একদম একদিন অনায়াসে হবে একজন ফ্যামিলি।
একশো টাকা। কয় টাকার মাছ?
একশো টাকা, একশো, একশো টাকা, অনলি একশো।
একশো টাকার মাছ। একশো টাকা কি কি মাছ দেখেন?
একশো দশ টাকা পাকা, আয় একশো দশ টাকা পাকা, আয় পাকা একশো দশ, একদম তত্তাজা পদ্মার মাছ। আয় একশো বিশ টাকা পাকা, আয় একশো বিশ টাকা পাকা, আয় পাকা একশো বিশ টাকা, এক দুই হাজার একশো বিশ টাকা, আয় একশো বিশ টাকা, আয় একশো বিশ টাকা ভাই কম আছে ভাই, বিশ টাকা কম আছে।
একশো বিশ টাকা উঠছে, বিশ টাকা কম আছে।
আয় একশো বিশ টাকা পাকা, আয় একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পাকা, আয় একশো পঁয়ত্রিশ টাকা, আয় একশো পঁয়ত্রিশ।
দিয়ে দেন, দিয়ে দেন। এই যে তিরিশ বলছে এই লোকে,
আজকে মাছটা দেখে একশো টাকা পঞ্চাশ টাকা বিকায় না।
তাই
হ্যাঁ একশো তিরিশ টাকা, আয় একশো তিরিশ টাকা পাকা, আয় পাকা একশো তিরিশ, আয় একশো তিরিশ টাকা পাকা, আয় পাকা একশো তিরিশ, আয় একশো তিরিশ টাকা পাকা।
একশো তিরিশ টাকা দিয়ে নিয়ে গেল ব্যাপারী।
আজকে কিন্তু মাছ নাই একটাও। আয় কত?
দুশো টাকা, দুশো টাকা,
আয় দুশো টাকা পাকা, দুইশো টাকা, দুইশো, আয় দশ টাকা, আয় দুশো দশ টাকা, আয় পাকা দুই দশ টাকা, আয় দুইশো দশ টাকা, আয় পাকা দুই দশ টাকা, আয় টাকা সব নাই, আয় বিশ টাকা, আয় দুইশো বিশ টাকা, আয় তিরিশ টাকা, আয় দুইশো তিরিশ টাকা।
দশ দশ,
এই যে মূলত এই ধরনের মাছগুলাই পাওয়া যায় না?
জি অবশ্যই। আয় দুইশো তিরিশ টাকা, আয় চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মাছ ভাই, আয় ষাট টাকা, আয় দুশো ষাট টাকা, আয় ষাট, আয় দুশো ষাট টাকা, আয় দুশো ষাট টাকা, আয় দুশো ষাট, আয় দুশো সত্তর টাকা, আয় দুশো সত্তর, আয় দুশো সত্তর টাকা, আয় তিনশো টাকা, আয় তিনশো টাকা পাকা, আয় পাকা তিনশো টাকা, আয় পাকা তিনশো টাকা, আয় তিনশো টাকা পাকা।
তিনশো টাকা বলছে, পাকা তিনশো টাকা বলছে, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। পাকা তিনশো টাকা দিয়ে মাছ কিনে নিল দর্শক দেখেন।
এই শুনেন, মাছ যদি কম হয়, কেউ কিছু কিছু মানুষ আছে একশো টাকার মাছ নিতে পারবে,
তিরিশ টাকা মাছ দিলে টাকা ছাড়া
আইতেছে। এই মাছ কোন মাছ কম দেখে একটু দাম উঠছে, আর টাকাটা তো বড় বিষয় না, তাজা মাছ তো, তার জন্য দামটা একটু বেশি।
আজকে মাছ একটু কম, এই কারণে একটু দামটা উঠছে,
তাও দাম উঠছে। তারপরে এনতে দাম না, তাজা মাছ তো।
আচ্ছা আচ্ছা, এখানে কত টাকায় বিক্রি হচ্ছে?
একশো তিরিশ,
তিনশো সত্তর টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, চারশো, চারশো, চারশো টাকায়
চারশো টাকা উঠেছে দর্শক।
চারশো টাকা পাকায় চারশো, পাকায় চারশো টাকা, পাকায় চারশো,
তাজা মাছ, নদীর তাজা মাছ।
চারশো টাকা দুই, পাকায় চারশো টাকা।
মানে এই ধরনের মাছগুলো এখন বিক্রি হয়, তবে আজকে মাছের দাম একটু বেশি, তারপরেও চারশো টাকার মাছ পাওয়া যায়।
কত বিক্রি হলো?
চারশো টাকা পাকায় ভাই, পাকায় চারশো টাকা,
পাকা চারশো, মানে চারশো পাঁচশো টাকা হলে তো মাছ পাইবো এখানে।
অবশ্যই তিনশো টাকাও পাইবেন, তিনশো টাকাও পাইবেন।
তিনশো টাকাও পাওয়া যাবে। তাহলে এটা দর্শককে বলে দেন যে Narisha ঘাটে সম্ভব।
Narisha ঘাটে
আমি নিয়ে এই নারী জায়গাটি সম্ভব দর্শক।
দর্শক এই যে দেখেন রাজা হাঁস চলে আসছে। চাচা আজকে হাঁস কয় জোড়া আনছেন?
আজকে আমি একলাই আনছি,
ও একলাই? কয় জোড়া আনছেন?
সাইড দিয়ে আনছি।
চারটা না? কে ভাই?
নষ্ট হয়ে এত কাস্টমার একবার আমরা মাছ কিনে পাই না।
কাস্টমার আইলে তো আরো ভালো, গাড়ি আর উন্নত হইব।
এখানে সব পচা মাছ হলো, এখানে আর কি হবে না।
কাস্টমার আইলে তো ভালো ভাই। দালালি করতেছেন কে? এই যে দালাল, এক নাম্বার দালাল, দালালি করতেছে কোন ভাই। আজকে কয়টা আনছেন মুরগ?
দেন তিনটা আছে।
এটা কি চরের? চরের না? দর্শক দেখেন এই চরের হাঁস মুরগি সব পাওয়া যায় নারিশা ঘাটে।
সব
নারিশাঘাট ভাই কয়টা কয়টা বাজে শুরু হয়?
রাত তিনটা থেকে দিন নটা পর্যন্ত।
ভাই উল্টা পাল্টা কথা বলেন কেন? মানে আপনার খাওয়া নাই, অনেক কাস্টমার আয় দেখে আপনার খাওয়া নাই, বেল নাই না?
বেল নাই,
অন্য বাজার পাইছে নেন, আপনাকে দিন শেষ। দুশো টাকার মাছ কিনা চারশো টাকা বেচার দিন শেষ কি ভাই? কোনো কথা কয় না। ঠিক আছে।